ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি।
জি, আমরা এই গরমে কার ওয়াশ নিয়ে আসছি, এসি ওয়াশ মেশিন নিয়ে আসছি। এখন বর্তমানে গরম, তাই এসি পরিষ্কারের জন্য এসি ওয়াশ মেশিন খুবই প্রয়োজনীয়। তাই আমরা সুলভ মূল্যে A C wash machine, car wash machine, Honda wash machine আমরা নিয়ে আসছি। এসি পরিষ্কার জন্য কর্মজীবন যাতে হ্যাঁ ভালো মতো করতে পারে সেজন্য আমরা সুলভ মূল্যে কিছু A C wash, car A C wash machine নিয়ে আসছি। তা আমরা এসি ওয়াশের জন্য এই যে এগুলা নিয়ে আসছি, এসি ওয়াশের জন্য এটা, এসি ওয়াশের জন্য এটা, এটা খুব রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটর ছাড়া আছে, ট্রলি আছে। যারা হোন্ডা হোন্ডা ব্যবসা করার জন্য তাদের জন্য ট্রলি আলা নিয়ে আসছি, এবং ছোটখাটো হোন্ডা ওয়াশের জন্য এগুলো খুবই প্রয়োজনীয়, এবং এসি ওয়াশের জন্য খুবই এগুলো প্রয়োজনীয়। যারা ব্যবসা করতে চান তাদের জন্য যে ট্রলি সিস্টেম নিয়ে আসছি, আর এসি ওয়াশের জন্য এগুলো সিস্টেম নিয়ে আসছি। এসি ওয়াশের জন্য এটা সুলভ মূল্যে নিয়ে আসছি মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার,
জি জি, মাত্র ছয় হাজার টাকা দিয়ে এটা নিয়ে আসছি আমরা। আমরা এটা এসি পরিষ্কারের জন্য, যারা আমাদের গ্রাহক ভাইরা আছে এসি পরিষ্কারের জন্য, হ্যাঁ তাদের জন্য এটা ছয় হাজার টাকা নিয়ে আসছি, ঠিক আছে। তারপরে এটার নিচে যেটা আছে এটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি।
সাড়ে পাঁচ হাজার।
জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা ফারুক ভাই, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
জি, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবে, এক বছরের গ্যারান্টি পাবে।
এর নিচে এটা এটা কত প্রাইস?
জি জি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসে।
সাড়ে পাঁচ হাজার।
জি জি, এটা সাড়ে পাঁচ হাজার।
তারপরে
এটা এটা আমরা নিয়ে আসছি হ্যাঁ ছয় হাজার দুশো টাকা দিয়ে।
ছয় হাজার দুইশো,
জি জি, ছয় হাজার দুশো টাকা দিয়ে। এবং আমরা এই টাইপের রেগুলেটর যেটা, এটা নিয়ে আসছি সাত হাজার দুইশো টাকা দিয়ে।
সাত হাজার দুইশো,
জি জি জি, রেগুলেটর সিস্টেম সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা রেগুলেটর সিস্টেম। এই যে রেগুলেটর সিস্টেম, স্পিড বাড়ানো যাবে, স্পিড কমানো যাবে। যারা এসি ওয়াশ করবেন, হোন্ডা ওয়াশ করবেন, গাড়ি ওয়াশ করবেন, হ্যাঁ তাদের জন্য আমরা এগুলো হ্যাঁ কার ওয়াশ, হ্যাঁ এটা হলো আপনার যে ছয় হাজার দুইশো টাকা দিয়ে নিয়ে আসছে।
এগুলো সাত হাজার দুশো, আর এটা হলো ছয় হাজার দুশো।
জি, ছয় হাজার দুইশো টাকা।
সামনে যে রাখছেন এগুলা কিভাবে
জি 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 জি, এটা হলো ট্রলি সিস্টেম। হ্যাঁ জি জি জি, এটা হোন্ডা ওয়াশ, গাড়ি ওয়াশের জন্য যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চায় গ্রাহকরা, আমরা তাদের জন্য এগুলা দুটো নিউ মডেলে নিয়ে আসছি।
ট্রলি সিস্টেম?
হ্যাঁ, আমাদের এটা এটা একটা হলো আপনার আমাদের ওয়ার্ড হলো পঁচিশশো ওয়াট একটা নিয়ে আসছি, আর একটা জি জি, আর এটা হলো আঠাইশশো ওয়াট।
এটা পঁচিশ ওয়াট। এটার সাথে কি কি থাকছে?
জি জি, এগুলো আসলে এ টু জেড সব আছে। আপনার গান পাবেন, হাইড্রোলিক পাইপ পাবেন, নর্মাল পাইপ পাবেন, জি জি, ফোমের বোতল পাবেন, সবকিছু পাবেন আপনি এটার সাথে।
এই পাইপ থাকবে। এটা কত প্রাইস?
এটা আমরা দিতে চাচ্ছি সাড়ে দশ হাজার টাকা দিয়ে এটা।
সাড়ে দশ হাজার,
জি জি, এটা সাড়ে দশ হাজার টাকা দিয়ে দিতে চাচ্ছি। আর যদি এটা নেয় তাহলে এটা আমরা দিতে চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা দিয়ে।
সাড়ে বারো হাজার।
জি জি, এটা সাড়ে বারো হাজার, ওটা সাড়ে দশ হাজার টাকা দিয়ে দিতে চাই। এটা আঠাইশশো ওয়াট, এই যে আঠাইশশো ওয়াট, আঠাশশো ওয়াট পনেরোশো প্রেশার, ঠিক আছে, আঠাশশো ওয়াট পনেরোশো প্রেশার দিয়েছে। পার মিনিটে বিশ লিটার ফ্লো করবে, পার মিনিটে বিশ লিটার ফ্লো করবে এটা, ঠিক আছে। আর এটা পার মিনিটে সেভেন লিটার ফ্লো করবে, পঁচিশশো ওয়াট। এগুলো তো আমাদের মিনি।
আচ্ছা, এটা এটা ছাড়া তো আপনাদের কাছে অন্য অন্য কারো ওয়াশ আছে।
জি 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 আমরা এগুলোর চেয়ে বড় আছে আমাদের কাছে, তিন কিলো ওয়াট আছে, হ্যাঁ তিন কিলো ওয়াট, থ্রি এইচপি আছে, সাড়ে পাঁচ ঘোড়া পাবেন, চার ঘোড়া পাবেন, সাড়ে সাত ঘোড়া পর্যন্ত আমাদের কাছে পাবেন। এটা সাড়ে সাত ঘোড়া পর্যন্ত পাবেন আমাদের কাছ থেকে। দুই কিলো, দুই ঘোড়া, তিন ঘোড়া, আড়াই ঘোড়া, তারপরে আপনার চার ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া, সাড়ে সাত ঘোড়া পর্যন্ত আমাদের কাছে ট্রলি সিস্টেম কার ওয়াশ পাবেন।
আচ্ছা, কাস্টমারদেরকে আপনার লোকেশন বলে দেন।
যারা আমাদের কাছ থেকে গ্রাহকরা এই পণ্য কিনতে চান তারা প্রথমে গুলিস্তানে ওভারব্রিজে নামবেন, নবাবপুরে ঢুকবেন, একশো সাতাত্তর হোসেন মার্কেট রাজু অ্যান্ড ব্রাদার্সে আপনারা চলে আসবেন। এবং যারা স্বচক্ষে ভিডিও কলে যদি দেখতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমুতে নক করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমুতে নক করে স্বচক্ষে আমাদেরকে দেখবেন, আমাদের পণ্য দেখবেন, দোকান দেখে আমাদের কাছে চলে আসবেন। জি, যারা এগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি zero one six three seven five zero double five zero four নাম্বারে নক করে আসতে পারবেন। Zero one three one double seven zero eight হ্যাঁ ডাবল ওয়ান নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো পণ্য নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।